যখন দুই পাহাড়ের মাঝখানে সাঁকো ভাঙে তখন পা ফেলতে হয় খুব সাবধানে। ঠিক এমনই পরিস্থিতির উপর দাঁড়িয়ে ভারত। ঠিক সেই সময়ই বিশ্ব মঞ্চে এক বিস্ময়কর চাল ভারতের। চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বছর সাতেক পর এই প্রথম চীনে যাচ্ছে মোদিজি। এদিকে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের টানাপোড়েন চূড়ায়। ওয়াশিংটনের তরফে ভারতের ৫০% আমদানি শুল্ক যেন বন্ধুর মুখোশ খুলে বেরিয়ে এলো যুক্তরাষ্ট্রের কুটিল বার্তা। তাই প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে, তাহলে কি যুক্তরাষ্ট্রের প্রতি কোনো বার্তা দিতেই চীন যাচ্ছেন মোদি? চীনের সঙ্গে নতুন অধ্যায় কি শুরু হতে যাচ্ছে ভারতের, নাকি এই সফর লুকিয়ে রাখছে আরও বড় কোনো গেম প্ল্যান? আগুন নিয়ে খেলতে নেই একথা সবাই জানে, কিন্তু রাজনীতি তো আর রান্নাঘরের চুলা নয়। এখানে দাবার গুটির মতো চাল চলে কৌশলে নিঃশব্দে। এখন সেটাই করছে ভারত। ৩১শে আগস্ট তিয়ানজিন শহরে বসছে সাংহাই সহযোগিতা সংস্থা SCO সম্মেলন। আর সেখানেই প্রায় ৭ বছর পর চীন যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বার্তা সংস্থা রয়টার্স এক সরকারি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানায়। কিন্তু সময়টা ঠিক সুবিধার নয়। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপর বসিয়েছে ৫০% শুল্কের বোঝা। প্রতিক্রিয়া জানিয়েছে ভারত, কিন্তু মার্কিন বাণিজ্য নীতির সামনে ভারতের প্রতিবাদ যেন মরুভূমিতে বৃষ্টির প্রার্থনা। আবার এদিকে চীনের সঙ্গে তো বরাবরই সীমান্ত উত্তেজনা। গালওয়ান থেকে ডোকলাম ইতিহাস সাক্ষী দুদেশের সম্পর্ক বরফ শীতল। ২০১৮ সালের জুনে শেষবার চীন সফর করেছিলেন মোদী। এরপর ২০২০ সালে লাদাখ সীমান্তে ভারত চীন সেনাদের মধ্যে সংঘর্ষে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। যদিও গত বছরের অক্টোবরে রাশিয়ায় অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মোদীর বৈঠকের মাধ্যমে উষ্ণতা কিছুটা ফিরে আসে। রাশিয়ার কাছ থেকে তেল কেনার কারণে ভারতের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্রমবর্ধমান চাপ এবং কঠোর শুল্ক আরোপের মাঝে এই সফরের মানে কি? রাজনীতি কিন্তু সাপও মরবে লাঠিও ভাঙবে না, এই কৌশলেই চলে। ভারত বুঝে গেছে যুক্তরাষ্ট্র নির্ভরতা ঝুঁকিপূর্ণ, তাই হয়তো এবার চীনের সঙ্গে বরফ গলিয়ে নতুন হিসাব কষছেন মোদী। তাই তো নরেন্দ্র মোদীর চীন সফরকে এই টানাপোড়েন চলাকালীন দুই দেশের সম্পর্ক স্বাভাবিক করার আরেকটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, মোদীর এই সফর শুধু সম্মেলনে যোগ দেওয়ার জন্য নয়, এই সফর হতে পারে এক শক্তির প্রদর্শনী, একটি কূটনৈতিক বার্তা যে ভারত কারো ইশারায় চলে না, নিজের পথ নিজেই ঠিক করে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, চীন কি ভারতের সাথে মিলে যাবে, নাকি বনের মোষ তাড়াতে গিয়ে গরু খাওয়ানোর মতো অবস্থা হবে ভারতের? তাই দেখার জন্য সব চোখ এখন মোদীর চীন সফরের দিকে।